আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আমি doctor Mohammad Yunus Ali, veterinary surgeon, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, মোরেলগঞ্জ, বাগেরহাট। আমি আপনাদের সামনে আজকে একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশে ছড়িয়ে পড়া গবাদি পশু, বিশেষ করে গরুর একটা মারাত্মক রোগ, সেটা হচ্ছে এলএসডি বা লাম্পি স্কিন ডিজিজ বা কাউপক্সের মতো আর কি, গরুর যে পক্স রোগ হচ্ছে সেটা নিয়ে। তো চলুন তাহলে শুরু করা যাক। আশা করব আপনারা পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, যাতে আপনার পরিচিত যাদের খামার আছে বা গবাদি পশু আছে, গরু আছে, তারা যেন এই ভিডিওটা একটু দেখতে পারে, ইনশাআল্লাহ তাদের উপকারে আসবে। একটা বিষয় খেয়াল করবেন যে এটা একটা ভাইরাস বাহিত রোগ বা ভাইরাসজনিত রোগ, যে ভাইরাসটার নাম হচ্ছে LSD virus, lumpy skin disease virus. এটা মূলত স্কিনের একটা ডিজিজ বা চামড়ার রোগ, কিন্তু পরবর্তীতে এই চামড়ার যে ভাইরাসটি সেটা মাল্টিপ্লাই করে গরুর লাংস, লিভার, কিডনি, অন্যান্য সব ভাইটাল অর্গানগুলো, যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ শারীরিক অঙ্গ, সেই অঙ্গগুলো ইনফেকশন করে। যখন এই অঙ্গগুলোকে ইনফেকশন করে তখন সেই গরুটি মারাত্মক পরিস্থিতিতে পড়ে যায়, এমনকি ছোট বাচ্চার ক্ষেত্রে সেটা বাঁচানো কঠিন হয়ে পড়ে। তো একজন খামারি হিসাবে আপনার করণীয় কী? প্রথমত এই রোগটা থেকে মুক্তি পাওয়ার প্রধান উপায় হচ্ছে ভ্যাকসিন করা। ভ্যাকসিন বাংলাদেশে সরকারি ভ্যাকসিন যেটা, সেটা হচ্ছে গোট পক্সের ভ্যাকসিন। যেহেতু এটাও যে ফ্যামিলির ভাইরাস, গোট পক্স হচ্ছে একই ফ্যামিলির ভাইরাস, সেক্ষেত্রে গোট পক্স ভ্যাকসিনটি দেওয়ার পরামর্শ দিয়ে থাকি আমরা সরকারি অফিসগুলো থেকে। বেসরকারি একটা ভ্যাকসিন পাওয়া যায় লাম্পি ভ্যাক্স নামে, যেটা বাইরের দেশ থেকে নিয়ে আসা হয়। রফিক মেডিসিন নামে একটা কোম্পানি এটা মার্কেট করেন। আপনারা এই ভ্যাকসিনটাও ইউজ করতে পারেন। প্রথম উপায় প্রতিরোধ করা, ভ্যাকসিনেশন। দ্বিতীয়ত, যদি আপনার খামারের গরুতে বা আপনার বাড়ির গরুটিতে হয়ে যায় তাহলে কি করবেন? অবশ্যই আপনার যথাযথ ব্যবস্থা গ্রহণ করা জরুরি, কারণ এই সম্পত্তি আপনার, সম্পত্তি রক্ষা করার দায়িত্ব আপনার উপরে। আমরা পরামর্শ দিতে পারি, আপনাকে চিকিৎসা দিয়ে সাহায্য করতে পারি, কিন্তু এর পরিচর্যা করা, সেবা করার প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে আপনার উপর।
যেহেতু এটি একটি ভাইরাসবাহিত রোগ, মানুষের কিছুদিন আগে যে মারাত্মক মহামারী দেখা দিয়েছিল সেটি ছিল করোনা ভাইরাস। ঠিক করোনা ভাইরাসের মতোই যদি ধরি যে এটা একটা ভাইরাসজনিত মারাত্মক রোগ, সেক্ষেত্রে সিমটোমেটিক ট্রিটমেন্টগুলো আমাদেরকে দিতে হবে। যে যে সমস্যাগুলো হচ্ছে ঠিক সেই সমস্যাগুলোর এগেইনস্টে আমরা ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি। প্রথম অবস্থায় যেহেতু এটা একটা ভাইরাস, যখন বডিতে ঢুকবে, গরুর বডিতে ঢুকবে, ইনফেকশন শুরু হবে, ঠিক সেই অবস্থায় টেম্পারেচার বেড়ে যাবে। প্রথম টেম্পারেচার বেড়ে গেল, তার মানে আপনার মাথায় রাখতে হবে যে এই গরুটাকে ঠান্ডা পরিবেশে রাখতে হবে। জ্বর কমানোর জন্য, জ্বর কমানোর যে ঔষধগুলো অ্যান্টিপাইরেটিক, that means paracetamol, যেটা ফার্স্ট vet নামে পাওয়া যায়, পাইরালজিন নামে পাওয়া যায়, এপিএ নামে পাওয়া যায়, এই ওষুধগুলো আপনাকে ওই গরুটাকে দিতে হবে। দ্বিতীয়ত খেয়াল করবেন যে যখন একটা ভাইরাসজনিত রোগ হয় তখন প্রত্যেক ডাক্তার পরামর্শ দিয়ে থাকে যে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, এর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ানোর চেষ্টা করবেন। এইটার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গেলে কি করতে হবে? রোগ প্রতিরোধ ক্ষমতা যেই জিনিসগুলো দিয়ে বাড়ে সেই জিনিসগুলো সাপ্লিমেন্ট হিসাবে দিতে হবে। কীরকম? যদি আমি একদম পরিবেশ বান্ধব ধরি, নিম পাতা, সজনা পাতা, কালো জিরা, কালো মেঘ, এই জিনিসগুলো কি করে? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যদি আপনার কাছে অ্যাভেলেবল হয় তাহলে এই জিনিসগুলোর মধ্যে থেকে যে কোনো একটা চুজ করে গরুকে প্রোভাইড করবেন, খাওয়াবেন। বাজারে অনেক প্রিপারেশনও পাওয়া যায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, ইমিউন বুস্টার বলি ওগুলোকে। এই ইমিউন বুস্টার জাতীয় একটা ঔষধও আপনি চাইলে খাওয়াতে পারেন। 3 নম্বর সিমটম, ব্যথা হবে প্রচুর, পুরো শরীরে প্রচুর পরিমাণ ব্যথা হবে। যেহেতু ব্যথা থাকবে সেক্ষেত্রে এই গরুটাকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য ব্যথানাশক দিতে হবে এবং চেষ্টা করতে হবে হায়ার কোয়ালিটির ব্যথানাশকগুলো অ্যাভয়েড করে মিডিল ক্লাস যে ব্যথানাশকগুলো আছে, ব্যথা প্লাস জ্বর একসঙ্গে এই কাজ করে ব্যথা জ্বরের বিরুদ্ধে, এই ধরনের ঔষধগুলো ইউজ করা। একটা বিষয় মাথায় রাখবেন, যত হায়ার জাতীয় ঔষধ ইউজ করবেন ওই প্রাণীটার রোগ প্রতিরোধ ক্ষমতা তত কমে যাবে। আমাদের প্রথমতই টার্গেট নিতে হবে যে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চাই, সেক্ষেত্রে আমরা হায়ার ওষুধগুলো ইউজ করব না। অ্যান্টিবায়োটিক যেটাই বলে থাকে, যে কোনো গ্রাম্য ডাক্তারের কাছে যাবেন, একটা হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে দিল। বাজারে চলার মতো হায়ার অ্যান্টিবায়োটিক হচ্ছে সেফট্রায়াক্সন, সেফট্রাফার সোডিয়াম, এই ধরনের ওষুধগুলো।
হঠাৎ করে এই ওষুধগুলো দিব না। কেন অ্যান্টিবায়োটিক ইউজ করব না? এটা হচ্ছে একটা ভাইরাস জনিত রোগ। যেহেতু ভাইরাসের বিরুদ্ধে কাজ করার মতো স্পেসিফিক বা নির্দিষ্ট কোনো ওষুধ নেই, অ্যান্টিবায়োটিকটা হচ্ছে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করার রোগ, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করবে এরকম ঔষধ। যদি আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করেন তাহলে কি হবে, যখনই হায়ার অ্যান্টিবায়োটিক ইউজ করবেন ওই বাচ্চা গরুটার রোগ প্রতিরোধ ক্ষমতা ডাউন করবে। দরকার ছিল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, তাকে ভিটামিন সি জাতীয় ঔষধ খাওয়ায়ে, কালমেঘ জাতীয় বা কালোজিরা জাতীয় ঔষধ খাওয়ায়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, কিন্তু আমরা হায়ার অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাচ্ছে। যখনই রোগ প্রতিরোধ ক্ষমতা একটা নির্দিষ্ট লেভেলের নিচে চলে আসবে তখন আপনি চাইলেও ওই গরুটাকে আর স্বাভাবিক অবস্থায় ফিরে নিয়ে আসতে পারবেন না। এই জন্য প্রথম শর্তই হলো আমরা কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করব না। শুধু সিমটোমেটিক, জ্বর আসছে জ্বরের ঔষধ দিব, ব্যথা হচ্ছে ব্যথার ঔষধ দিব, পানি শূন্যতা খাবে না তখন পানি ধরে রাখার জন্য স্যালাইন টাইপের ঔষধ দিব, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বা ইমিউন বুস্টার জাতীয় ঔষধগুলো দিব, যাতে করে সে সারভাইভ করতে পারে। এই ভাইরাসটা একটা লেভেল পর্যন্ত মাল্টিপ্লাই করার পরে আর কিন্তু বংশবিস্তার করবে না। যখন পুরো ইনফেকশনটা স্কিনের মধ্যে সীমাবদ্ধ থাকবে তখন সমস্যা কম, স্কিন থেকে ফেটে বের হয়ে যাবে, কিন্তু গরুটা ভালো থাকবে। কিন্তু যদি এই ইনফেকশন বা এই জীবাণুটা ইন্টারনালি লাংস, লিভার, কিডনি এবং আদার্স অর্গানগুলোতে ইনফেকশন করে তখনই একটা কমপ্লিকেট ইনফেকশন দেখা দেবে এবং সেই স্টেজে গিয়ে ব্যাকটেরিয়াল ইনফেকশন হবে। অ্যান্টিবায়োটিকটা আমরা ঠিক এই জায়গাতে ইউজ করব। যখন দেখব যে স্কিনের ফসকাগুলো ফেটে যাচ্ছে তখন ফার্স্ট জেনারেশনের একটা অ্যান্টিবায়োটিক অ্যামোক্সিসিলিন অথবা পেনিসিলিন এই জাতীয় একটা অ্যান্টিবায়োটিক ইউজ করব, যাতে ঘাটা শুকে যায় এবং এক্সটার্নাল ইনফেকশনটা না হয়, বাইরে থেকে যে ইনফেকশনটা হবে সেই ইনফেকশনটা যাতে না হয়। অথবা দেখছেন যে কিডনিতে ইনফেকশন হয়ে গেছে, গলার নিচে এই জায়গাগুলোতে পানি জমে যাচ্ছে, বুকের নিচে পানি জমে যাচ্ছে, তার মানে কি কিডনি ফাংশনটা রিডিউস হচ্ছে, কিডনি ফাংশন ধীরে ধীরে কমে যাচ্ছে। তার মানে আপনাকে এই সময়টাতে একটা কিডনি টনিক দিতে হবে, লোমিক্স, ইডিকিওর বা এই জাতীয় যেগুলো কিডনির উপরে কাজ করে এবং কিডনি ফাংশনটাকে ত্বরান্বিত করে, ঠিক এই জাতীয় একটা ঔষধ দিয়ে তার কিডনি ফাংশনটাকে আপওয়ার্ড রাখতে হবে।
তো আলটিমেট কথা হলো যে আপনি যে সিমটমগুলো দেখতে পাবেন ঠিক সেই সিমটমের উপর ভিত্তি করে কিছু ঔষধ দিবেন, আর বাকিটা আপনার পরিচর্যার উপর নির্ভর করবে। তার খাবারের খবর নিতে হবে সব সময়ের জন্য, খাবার দাবার ঠিক মতো খাচ্ছে কিনা, তাকে ঠিক মতো একটা ঠান্ডা পরিবেশ দিয়ে বজায় রাখতে পারতেছি কিনা, তার গা জ্বালাপোড়া করবে তার জন্য তাকে পেইন কিলার এবং অ্যান্টিহিস্টামিন বা অ্যান্টি অ্যালার্জিক ঔষধগুলো ব্যবহার করতেছি কিনা, জাস্ট এই জিনিসগুলো খেয়াল রাখা এবং পরিচর্যা করা। খুব বেশি ওরিড হয়ে যখন আমরা হায়ার অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করতেছি তখনই সবচেয়ে বড় সমস্যা দেখা দিচ্ছে, তখনই তার অন্যান্য ভাইটাল যে অর্গানগুলো আছে সে অর্গানগুলো ফাংশনিজম কমে যাচ্ছে। ভালোভাবে যদি অন্যান্য অর্গানগুলো কাজ না করে তাহলে সে তো সার্ভাইভ করতে পারবে না। একটা খাবার সে খাচ্ছে কিন্তু সে ডাইজেস্ট করতে পারছে না, কিডনি কাজ করতেছে না, লিভার কাজ করতেছে না। যদি এরকম হয় তাহলে একটা হযবরল পরিস্থিতির মধ্যে পড়ে যাবে। তখন আপনি চাইলেও ওই গরুটাকে স্বাভাবিক অবস্থায় ফিরে নিয়ে আসতে পারবেন না। তো আলটিমেট মেসেজ হলো যে সিমটমগুলো পাবেন, জ্বর আসছে জ্বর, ব্যথা আসছে ব্যথা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, অ্যালার্জি হচ্ছে অ্যান্টি অ্যালার্জিক, ফেনাড্রিল, এই ধরনের ঔষধগুলো। আর অ্যান্টিবায়োটিকটা ইউজ করবো তখনই যখন দেখছি নাক দিয়ে গন্ধ আসতেছে, মানে কি লাং ইনফেক্টেড হয়ে গেছে, ফসকাগুলো বাস্ট হয়ে গেছে, তার মানে কি বাইরে থেকে ইনফেকশন হবে, ঠিক সেই সময়টাতে আমরা অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করতে পারি। আর কিডনি টনিক তখনই ইউজ করব যখন পানি জমবে এগুলোতে, বুকে বা গলার নিচে। তো আজকের পরামর্শ এতটুকুই। আপনাদের প্রাণীটি সুরক্ষিত থাক, এটিই আমাদের সার্বক্ষণিক কামনা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।